ধন্যবাদ। আমার তো খুবই ভালো লাগছে, বিশেষ করে আমি অনেকদিন যাবত ওপেনিং হয়েছে, আমি জানি আমাকে দাওয়াত দিয়েছেন, কিন্তু বিভিন্ন কাজের কারণে আসা সম্ভব হয় না। আমি আসলাম, আসার পরে খুবই ভালো লাগতেছে। আপনি ব্যবসায় নতুন করে এখানে আসছেন, বিশেষ করে ব্যবসায় নতুন হাত দিয়েছেন, শুভকামনা তো অবশ্যই থাকলো। আর বিশেষ করে দোকানের গেট আপ, জিনিসপত্র দেখে ভালোই লাগতেছে। এবং আমাদের এখানে যেটা দেখি যে বিশেষ করে অনেক সময় দেখা যায় যে দোকানপাট থাকে, ঘিঞ্জি থাকে, মানে কোনো ধরনের মানে বিশেষ করে চোখের আকর্ষণ থাকে না। তো দোকানে আসার পরে neat and clean যেটা দেখলাম, খুবই ভালো লাগতেছে। তবে যেটা মনে হলো যে পুরুষদের জন্য আরও বেশি আমাদেরকে জন্য জিনিস রাখেন, এটা নেগেটিভ বলতেছি না, কিন্তু মহিলাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস দেখতেছি। সুতরাং আমার মনে হয় এটা খুবই ভালো, আপনার ভালো উদ্যোগ, শুভকামনা থাকি। এবং ব্যবসা তো আমাদের রসুলুল্লাহ নিজে করতেন ব্যবসা, সুতরাং ব্যবসায় বরকতও থাকে। অনেকে বলে যে কাজে পোষায় না, কিন্তু ব্যবসাতে অনেক গুণ বরকত থাকে। সুতরাং সেই হিসাবে আমি বলবো আমার শুভকামনা থাকলো, দোয়া থাকলো, এবং আপনি এগিয়ে যান, ব্যবসায় নতুন আসছেন। আর যারা দেখতেছেন বা দেখবেন, তাদের প্রতিও মানে একটা আহ্বান থাকলো, আসবেন। জাকির হোসেন কয়েস কমিউনিটির পরিচিত মুখ, সাংবাদিক হিসাবে প্রতিটি মানে রাস্তাঘাটে সবসময় সবসময় পাওয়া যায়, সবসময় কমিউনিটি সংবাদ দিয়ে সেবা করে থাকেন এবং ব্যবসা একটা হালাল উপায়ে ইনি ব্যবসা শুরু করেছেন এবং এই ব্যবসায় তার বরকত দেউক। আপনারা আসবেন, টেস্ট করবেন, দেখে যাবেন, পছন্দ হলে কিনবেন, এটাই তো বলা যায়, এর বেশি তো বলা যায় না। আমি অতটুকুই বলবো, আপনারা আসেন, দেখেন। এই দোকানের নাম হচ্ছে মরিয়ম। এটা কত নম্বর mile and road রয়েছে?
9 to 25 Mile End Road.
9 to 25 Mile End Road রয়েছে। এখানে দেখতেছি, এখানে পারফিউমও রয়েছে। নিতান্তই আমার সহকর্মী হিসাবে বলছি আর কি। এবং দেখে যাবেন, আমার জানা মতো কয়েস একজন নিষ্ঠাবান মানুষ, সাংবাদিক হিসাবে সবসময় তাকে সৎ এবং অনেস্ট হিসাবে পেয়েছি। ব্যবসার ক্ষেত্রেও তিনি নিষ্ঠার পরিচয় দিবেন, সাফল্য লাভ করবেন এবং সকলের প্রশংসা অর্জন করবেন, সেটাই কামনা করি। জাকির হোসেন কয়েস ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো, আপনার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এবং
আপনার দৃষ্টিতে আমাদের যে পারফিউমগুলো আছে, কেমন?
জি।
আইটেমগুলা বা এগুলা কেমন?
এগুলি মানে আমি দেখতে পারবো, এগুলি গুণাগুণ সম্পর্কে বলতে পারবো না, কিন্তু আমার ভালো লাগতেছে যেটা হচ্ছে যে পারফিউম আছে, ওই যে মুসলিম যে দোকান, বিশেষ করে পুরুষদের জন্য যে মুসলিম যেগুলি আটায়ার বলে আর কি, সেগুলি আছে। সুতরাং সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে খুবই ভালো ডিসকাউন্ট দেখতেছি 10%। সুতরাং এটা তো সবসময় থাকবে না, কোন সময় থাকে? মাঝে মাঝে দেন আপনি ডিসকাউন্ট নাকি?
মাঝে মাঝে দেই। আমরা ঈদের আগে দিছিলাম 20%, এখনো 20% পাওয়া যাচ্ছে।
Very good. আমরা আজকে হচ্ছে কি জুন মাসের কয় তারিখ হচ্ছে আজকে? 13 তারিখে হচ্ছে। সুতরাং যাই হোক, আমি শুভকামনা জানাবো, এর বেশি বলতে পারবো না। বিশেষ করে সব কিছু নিয়ে আসছে সবসময় জিনিসপত্র, বিশেষ করে পুরুষদের রয়েছে, বিশেষ করে পাঞ্জাবি, আর এগুলিতে পাঞ্জাবি তো বলে, তাই না?
মরক্কান তুফ।
মরক্কান তুফ বা এগুলি রয়েছে। আর মহিলাদের জন্য তো বিভিন্ন জিনিসপত্র রয়েছে। মরিয়ম, মরিয়ম না মরিয়ম?
মারিয়াম লন্ডন।
মারিয়াম লন্ডন। সুতরাং শুভকামনা থাকলো, দোয়া থাকলো, অনেক দূর এগিয়ে যান, আল্লাহ ব্যবসায় বরকত দেখ এবং এই হালাল পথে অনেক সমৃদ্ধি হবে, এই দোয়া করি। আল্লাহ আমাদের সকলের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।